Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। খেলাধুলা করছে আর ও সবসময় চার্জারটা ধরে টানাটানি করবে সব সময়। রেখে দাও বাবা, কারেন্ট আছে, কারেন্ট আছে, কারেন্ট আছে। উহ গরম, পুড়ে যাবে, হাত পুড়ে যাবে, হাত পুড়ে যাবে, হাত পুড়ে যাবে বাবা, হাত পুড়ে যাবে, হাত পুড়ে যাবে। চার্জারটা ফেলেই দিল, যা ফেলেই দিয়েছো তো। টাটা দাও, টাটা দাও, টাটা। গাইস তোমরা দেখতে পাচ্ছ আয়ান এখন কি করছে। আয়ান শুধু এইভাবে দুপুরবেলা এরকম দুষ্টুমি করবে, আর 5টা বাজলে ও ঘুমিয়ে পড়বে, আর ঘুম থেকে উঠবে 7টা বাজতে। আবার যখন রাত্রি হবে, রাত্রিবেলা ও ঠিক এইভাবেই ছোটাছুটি করে।
হ্যাঁ।
তো গাইস আমরা এখন চলে এসেছি আয়ানকে চুল কাটাবার জন্যে। তো দেখতেই পাচ্ছ আয়ানের চুল কাটাতে চলে এসেছি। তো আয়ানের রিয়াকশানটা তোমরা অবশ্যই দেখবে যে ও চুল কাটতে গেলে কি কি রিয়াকশান করে। তো দেখতে থাকো ভিডিওটা, আয়ানের রিয়াকশানটা। তো এখন ওকে তো অনেক কিছু ধরে বেঁধে আর কার্টুন দেখিয়ে অনেক কিছু করে চুলটা কাটাতে হয়। তো দেখতে থাকো। গাড়ি তো না, তুমি পাল্টাও, তুমি পাল্টে দাও, তুমি পাল্টে দাও। কাকু কিচ্ছু করে না, তুমি ওরকম কেন করছো? কি হলো? ফোন অ্যাডও করছে ফোনটাকে।
এই কিচ্ছু হবে না।
না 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 বাবা, হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
ছাড় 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 ছাড়।
দাও দাও, এটা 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 তুমি পাল্টাও, তুমি পাল্টাও। কাপড় দিয়ে দিলে ভিতরে আবার ঢুকতো না, বদমাইশ ছেলে।
চুল কাটার গান চালাও না, চুল কাটা।
যখন চুল কাটবে একে নিয়ে আসবে, বসে বসে দেখবে।
হুম, ও নিয়ে নিয়ে সাহস করতে হবে।
হ্যাঁ ঠিক বলেছে। কে যে সেদিনকে বলছিল না পজাদার যেতে।
দাও দাও বাবা দাও।
না না না, এর হাত ধরতে হবে জানো।
দেখছি।
ও রাখো, রেখে
তো গাইস আয়ানের চুল কাটার রিয়াকশানটা দেখো। আর ওকে যখনই চুল কাটাতে নিয়ে যাই, মানে আমাকে তো সঙ্গে যেতেই হবে আর ওর পাপাকেও যেতে হবে, কারণ ও খুবই জেদ করে, কান্নাকাটি করে আর খুব ঝামেলা করে। চুলে মানে তো হাত দিতে দেবে না, তোমরা তো দেখতেই পেয়েছো যে ও কীভাবে রিয়াকশানটা করছে। আর হ্যাঁ, মনে করি ওর চুলটা কাটাবো না, তো তোমাদের দাদাভাই বলে যে ওর চুলটা বড় বড়ই থাক।
না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
তো বেশি বড় বড় থাকলে ওকে কি ভালো লাগে, না ওর ছোট চুল থাকলে ভালো লাগে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মানে সামনের দিকে বড় বড় চুল থাকলে অবশ্যই ভালো লাগে প্রতিটা মানুষকেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর হচ্ছে আমি তো মনে করি যে সামনে চুলটা বড় থাক, আর যে সাইডে যে চুলগুলো আছে মানে সাইডগুলো একটু শেপ করে দিলে মানুষদের ভালোই লাগে।
আমি জানি তো।
মানুষ বলতে ছেলেদের, আর মেয়েদের তো অনেক রকমের চুল কাটার এ থাকে, ছেলেদেরও থাকে, তার জন্যে না। তো বাচ্চা মানুষ তো, ওর তো আর অনেক রকম করে কাটা যাবে না, ওর সামনে একটু বড় রেখে আর সাইডগুলো একটু মানে করে দিতে বলা হয়েছে যে কেটে একটু শেপ করে দাও, তো ওইটাই শুধু করা হবে। তো দেখতে পাচ্ছ চুল কাটছে যে দাদাটা, তো ও একটু কার্টুন চালিয়ে দিতে একটু চুপচাপ হয়ে আছে, তো আবার কি করে।
হাত মাপা
না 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 না,
ওরে মা,
চুলকাচ্ছে বাবা, চুলকাচ্ছে।
ওটা দিয়ে গেলি না?
জায়গাটা খুলে ঝেড়ে দাও,
হুম হুম, খুলে ভালো করে
মোটামুটি লেভেল হয়ে গেছে তো।
ছোট করে একটুখানি ছিল, অনেক হবে তো।
মেশিন
দাঁড়া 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 দাঁড়া, ছাড় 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 ছাড়, কেটে যাবে কেটে যাবে, হাত কেটে যাবে, রক্ত হচ্ছে রক্ত হচ্ছে রক্ত।
এনে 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 এনে,
সে কার্টুন দেখো, কার্টুন।
ঠিক আছে,
হাত না, ওসব চেপে দেয় তাহলে আরো কাটতে দেবে।
হ্যাঁ ছেড়ে দাও ছেড়ে দাও।
এখানে ছেড়ে দাও।
মুখটা ছেড়ে দিই ভালো।
চলো চল চল।
আজ অনেকটা ছিল রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পাউডার দিয়ে দেবো, পাউডার। থু দাঁড়া দাঁড়া, গালে গালে ঢুকে যাবে, গালে ঢুকে যাবে।
বললে
না না, পাউডার পাউডার দিয়ে দেবো, পাউডার। দাঁড়া, না পাপা, না অত চুল আছে, মুখ ঢুকে যাবে। দাঁড়াও না বাবা, ইস, পুরো নাকে গালে সব ঢুকে গেছে বাবুর চুলটা। দেখি বাবা, ভালো করে মুখটা ঝেড়ে দিয়ে বাবা। দেখি নাকে হয়ে গেছে, গালে হয়ে গেছে বাবা, গালে হয়ে গেছে, না ওটা আরো ভিতরে চলে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলে ঠোঁটটা হাঁ করো, ঠোঁটটা হাঁ করো, গালটা হাঁ করো।
তো গাইস আয়নের তো চুল কাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে আমরা বার হয়ে পড়ব। তো ফাইনালি ওর চুল কাটা কমপ্লিট হয়ে গেছে, আমরাও এখন রাস্তায় চলে এসেছি। তো এখন আমরা দেখলাম রাস্তায় আস্তে আস্তে যে একটা জিলিপি বিক্রি হয়েছে, সরি একটা না মানে একটা দোকান বসে আছে, মানে দোকান দিয়েছে জিলিপি। আর এখানে জিলিপি আছে, সিঙ্গারা, চপ, গজা অনেক কিছুই আছে। আবার কি রয়েছে ওটা বোঁদে, তো অনেক কিছুই আছে। তো আমরা দেখলাম, তো আমরা দেখে একটু বাড়ির জন্যে জিলিপি কিনে নিয়ে চলে আসছি, জিলিপি কিনে নিচ্ছি। আর গাইস আমাদের জিলিপি তো কেনা কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা বাড়ির দিকে যেতে থাকি। আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা বাই, নেক্সট ভিডিওয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর হ্যাঁ।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবে, আর হ্যাঁ, সঙ্গে থেকো, ভালো থেকো।